এই শাকিব খান টোপ ভাঙছে, মাছ মারবা যাবে এখন, বল মাছ এখন হয়েছে, এখন হয়েছিল নাও।
হুম
ইউটিউবে ছাড়বেন, ইউটিউবে খোলা আছে।
হ্যাঁ এখন টোপ নিয়ে মাছ মারবা যাবে Shakib Khan. Hello guys, hi. এই এখন এই যে
ক
হাই,
শাকিব খান এই যে এখন মাছ মারবা যাবে,
এখন এখন
সিএনজি ঘাট মাছ মারতে যাবে। এই যে এরম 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 এরম,
হে সাকিব খান, এই যে এই যে
এই সিএনজি ঘাট। হ্যাঁ আমায় খাবো।
ওটা টোপ টোপ নিয়ে দৌড় মেরে দিবেন।
আমার কাছে দেন, আপনিও না হিটরি, আপনি নো হিটরি, আপনি কোন। হ্যাঁ এখন টোপ নিয়ে যাওয়া হচ্ছে, বুঝছেন?
দিয়া দেখে আবার তাদের কি করলো?
ওই যে টাকলা, ও হলো সিএনজি ঘাট মাছ মারবা যাবে শাকিব খান। আরো টোপ আছে কোন তার মেলা।
মারবা যা তখন।
ও এখানে মায়ের ভিডিও হচ্ছে, আপনারা সবাই দেখেন। এখানে
চল এই খাসি নিয়ে আয়, খাসি নিয়ে আয়, স্কুল মাঠের দিক চল।
দাঁড়াও,
যা যা বোধার যা।
কি করলি দেখ দিয়ে আমার তাহলে
আরে বোধার সমান সমানই বোধার বাল
এটা কিন্তু এটা কিন্তু হাসি বলে উচিত হয় না, এটা এটা কিন্তু উচিত হয় না।
ভাই দেখ কত ওরে সুদ ধরো। তুই টোপ নিলি কা, তুই টোপ নিলি কা?
তোর মার হাসি বলে উচিত কিন্তু আশা করি না তোর কাছ থেকে।
আমি জানি না, জোরে বাইন্দে রাখা দাও। আসার দে।
আর জীবনে কোনোদিন কই তোমার তো বাংলা না। তুই সমানে তো বেশি নিছে না, দেখ তোর মতো এত করাই আছে। ওই যে আপনি গেদি দা টোপ নিচে দেখতে এসে তোমার ভাঙা পারবেন না কোনোদিন, আমার কাছে করবেন না, বিয়ে করবেন না,
কালু করে কালু তো আমাকে বেশি
আগে তুই আগে।
আমাকে ও ও ও গেছে বেশি বলে আমাকে দিয়ে দিছে। আর ওকে ভাই, ও দিয়ে আমাকে ভিডিও করে খালি।
তোর বাপের বড় আমি আর একবার ও কইলে পারে ওই যে ও গাইলেছে আর আমি জানে মারা লাবো তোরে, বুঝছস? রাগ উঠিস না শরীরে, বুঝছস না?
আমি ভাঙি।
আমাকে তো রে উনি ভাঙবি। আল্লাহ বললাম না কুঞ্জ কটি খলিল খুসানি দিছে না। এই যে ভিডিও
কিভাবে লাঠি দিয়ে জাল দিয়ে নালসের টোপ ভাঙে তার ভিডিওটা আপনারা এই গাছ থেকে দেখেন।
তো খলিল কি বলে ও খলিল,
আসতে ভাঙ, সবই থালাই দিলি।
কিভাবে সুন্দর করে দেখেন বাঁশ এবং মশারি দিয়ে বেঁধে রা পাইলেন গাছ থেকে নালসের টোপ ভাঙতেছে। এই ভিডিওটা দেখলে আপনারা অতি সহজেই নালসের টোপ ভাঙ্গা গাছে না উঠে লাঠি এবং জাল দিয়ে নালসের টোপ ভাঙতে পারবেন।
আ
দেখছেন কতটি হয়ে গেল গাইস।
ওই যে টোপ দেন, টোপ দেন, টোপ দেন, আমরা কিছু কবেন না।
ক এ বিষয়ে কিছু ক, যা মনে আসে তাই ক, বুঝোস না? কিছু ক পারিস না? তোর কি বিয়ে করতেছিস যে সুরে পারিস না দিয়ে বিয়ে করা পারবি না? যা ইচ্ছে তাই কবি। এটা হলো ভাইরাল চ্যানেল, বুঝোস না? সারা বিশ্বের মানুষ এই চ্যানেলতে ভিডিও দেখে।
তোমার এই যে কি কি টিকটক আছে দেখাও একটু।
Viral channel, YouTube viral channel,
কি তোমার আড়ি না
চ্যানেলের নাম md RayhanT.
মশারির দিক দাঁড়াও তো, কাউ এক সপ্তাহের মধ্যে কত ঋতু হয়েছে গাইস।
গাইস, তোমার দেখতে পাচ্ছ
দে এই ইটান দে, বাস টান দে, ভিডিও দেখায় আস্তে আস্তে যাতে মনে করে দে।
বাস নিয়ে আয়, বাস নিয়ে আয়, ওই যা দেখছি এখন তাহলে
দে এদিক দে, ক্যামেরা দেখে না, ধর ক্যামেরা ধর, এইটু
ওই যে নিচে ধরো, নিচে চোখ দেখা যাইতেছে আবার। এই যে এই যে এই যে
দে। এই সম্পর্কে বল কিছু, বল কিভাবে টোপ বানছিস বল।
এই যে গাইস, আমরা খুসানিদের টোপ ভেঙেছি, দেখেন আপনাদের পছন্দ হলে কিনতে পারেন এখান থেকে।
এবার আবার
আমরা ভাইরাল হয়ে যাবো না।
সারা বিশ্বের প্রত্যেকটা জীবিত প্রাণী তোকে দেখবে, মানুষ প্লাস যে কোনো জীবিত প্রাণী। এই চ্যানেলে ভিডিও সারা বিশ্বে চলে যায়, সব প্রান্তে, চাঁদের দেশে, কবরের দেশে পর্যন্ত চলে যায়। এত শক্তিশালী চ্যানেল এটা।
এই দেখো এখানে টোপ ভাঙ্গি কত দিতে। হ্যাঁ।
বল বল সম্পর্কে বল,
এই তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোপ আছে। এই টোপটা এখন আমরা ভাঙবো, ভাঙার প্রস্তুতি নিচ্ছি। এই টোপটায় টোপ আছে মনে হয়, হইতে পারে আছে, আছে গাইস, এটাই টোপ আছে, অনেক টোপ আছে গাইস।
ওগুলো তো পাঠাই দিয়ে ভালো ফোন করছি, টোপ নিচে অল্প করে নিয়ে গেছে।
গাইস দেখতে পাচ্ছেন আমরা টোপ ভাঙছি। উফ গাইস দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা টোপ ভেঙেছি কত। গাইস টোপ পড়ছে কেমায় দেখছেন গাইস।
বল, জোরে জোরে বল, বক্তব্য বল। নালসের টোপ কিভাবে ভাঙ্গিস তার বিস্তারিত এবং বৈশিষ্ট্য বল।
গাইস দেখতে পাচ্ছেন আমরা কত টোপ ভাঙি।
খালি গাইস গাইস করিস, তোর বাপ কি গাইস? খালি গাইস গাইস, অন্য অন্য বিষয়ে বলা পারিস না, গাইস গাইস করতেছিস, গাইস
কি কইতেছি কি কইতেছি
আপনার কি কয়?
গাইস গাইস করতেছিস। ওরে আল্লাহ রে, খালি গাইস, আর কিছু মুশিয়ে মুহিয়ে আসে না, খালি গাইস গাইস। গরু খাইছিস নি যে গাইস গাইস করিস না? গরুর গু সুনা খাইছিস যে গাইস গাইস করিস খালি, অন্য কিছু কওয়া যায় না, মুহি আর কিছু আসে না।
আমরা কিছু কমাই না বুঝছো, আমরা কিছু হইছে। হ্যাঁ
কান বাইসে মারলি তো সিক্কের বাড়া পারবে না ভালো, বুঝছস?
ওই আপনারা কি কয়? আপনারা কি কয়? আপনি হলো ভিডিও বানান পারেন না, ও কইতেছে।
জানে মারবো রে, রাগ উঠিস না শরীরে।
ভাই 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 বিখ্যাত ভাই, বিখ্যাত। আপনি মোবাইলটা দিয়ে আপনি
যা অনে যায় কিছু ক, অনে যায় কিছু ক,
এমনি কথা কি কিছু কি
এই দেখেন গায়ে সবাই মাছ মারতেছে। এটা ব্যাংকে মাছ মারবি, কই মাছ, ভালো ভালো মাছ মারবি, বুঝছেন?
যা।
এর নাম হলো জিসান। আর ওই যে আমাদের নায়ক ভাই।
আরে নাইসের টোপের কিনারে আইসে ক কিছু, আমি তো কইছি।
এ তুমি কিছু বলতে ভাই?
অত বড় ভিডিও বানালি মানুষ দেখবেন না, কমাই বানাও।
এ ভাই এই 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 জানাই সপ্তাহে যে পাঁচ টাকা খরচ করে পারিনি দেখবি, সপ্তাহে পাঁচ টাকা খরচ করা লাগে, পারিনি।
কি
আরে আল্লাহ, আপনার কি কইতেছে? ছি,
আরে আমার এই জায়গায় লং ভিডিও চলে, কোনো শর্ট ভিডিও চলে না আমার চ্যানেলে, বুঝছোস? ওই ভাইরাল সব আমি বড় ভিডিও বানা।
এদিকে মাছ মারতেছে, মাছের ভিডিও করা করে নিয়ে আসে, ভাইরাল হয়ে যাবে।
ক কিছু ক, আর কিছু ক।
আমাকে দেখ আমরা ভাইরাল হবো না কি বুঝলাম না।
ক কিছু ক, গাইস গাইস না কইরা গো ক, মন খুলে যা কথা আসে তাই ক, খালি গাইস বাদ দে। গাইস আর কত কবি?
ভাই আপনারা দেখতে পাচ্ছেন ওই একখান টোপ কত বড়, কানা বড়, মেলা বড় একখান টোপ এখন ভাঙবো আমরা কাঁঠাল গাছ থেকে।
কাঁঠাল গাছে একখান টোপ কত বড়।
আপনারা খালি দেখবেন, আমাদের সাথে থাকেন।
এই যে একটা কথা বলছিস মানুষের মতো, এইবার সাজাই কথা বললে পারে মনে কর যে মানুষ কথা বুঝবি, কাজও বুঝবি।
এই টোপের দিক খেয়াল করো, টোপের দিক। খালি নিচে ভিডিও করো, কেউ উপরে ভিডিও করো। তো
এই ক, মোট কয়টা গাছতে ই পাচ্ছিস নালসে টুপ, তাই ক।
তিন তিনটা
দূরে গাছ, দূরে গাছ,
তুই বল কয়টা,
দুইটা গাছে টোপ পারলাম গাইস, দেখতে পাচ্ছেন কতটি কাঠ টোপ হয়ে গেল।
এক গাছের টোপ আইলে ওই আরেক গাছের টোপ ভাঙবো। কর না কই তুই?
ক ক তুই বল, ওই হাতের কথা ক, এটা কয় গাছের টুপ?